এই তো সাবেক একজন প্রধানমন্ত্রীর ফাঁসি রায় হয়েছে।
বছর পর হোক, 10 বছর পর হোক, আওয়ামী লীগ আসবে।
তো জামাত এবারে দেখি আমরা।
আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও যদি চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাহলে যে শেখ হাসিনা যে ফাঁসি রায় হয়েছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আমার মতামত আশা করি এক হিসেবে ভালো হয়েছে। এলাকা ভালো হয়েছে। দেশের যে নৌকা দেখলাম, দেশ 15 বছর করলো, হ্যাঁ বিএনপি করলো, ধানের শীষ তাও দেখলাম, আন্তর্জাতিক সরকারও দেখলাম, তত্ত্ববাদী সরকারও দেখলাম। তো জামাত এবারে দেখি আমরা। আমরা জি জি, আমরা জামাত চাইতেছি, জামাত দেখি আমরা।
এখন সামনে জামাত চাইতেছেন আপনারা?
জামাত যদি দেশে আসে দেখি কিছু আমল টামল ঠিক করতে পারি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আমাদের যে গত পরশুদিন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন তো?
হ্যাঁ শুনছি।
আপনাদের প্রতিক্রিয়া কি?
ঠিক আছে, 100 ঠিক আছে।
ভালো হয়েছে? 100 100 ঠিক আছে। তো শেখ হাসিনার কর্মের ফলই তো এটা হয়েছে, প্রত্যেকের কর্মের ফল, সে খারাপ করছে তার জন্য খারাপটা হইতে হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন সামনে যে আমাদের ইলেকশন হবে 26-এ, কোন সরকার আসলে ভালো হবে? বিএনপি, জামাত, এনসিপি বা আহলে সুন্নাত ওয়াল জামাত নাকি ইলেকশন করবে?
এটা ভাগ্য যারা আছে।
ভাগ্য তো কিছু কিছু, এটা তো আল্লাহ সরকার ফাঁস করে দিয়ে দেবে না, আপনার আমার ভোটেই ফাঁস হইব যদি চুরি না করে আর কি।
না। হ্যাঁ
জনগণই মূল শক্তি, যেই যেটা করে না করে আপনার আমার টাকা দিয়ে কিন্তু দেশ চলে, এরকম না বিষয়টা।
হ্যাঁ, আমরা আমরা মনে করি এখন এই বিএনপি তা হোক।
আপনি বিএনপি আসলে ভালো হবে?
হ্যাঁ বিএনপি আসলে ভালো হবে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
আলাইকুম সালাম।
শেখ হাসিনার যে ফাঁসিটা হয়েছে এই বিষয়টা আপনি অবগত?
হ্যাঁ,
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওনার ফাঁসির রায় হয়েছে আর কি, আপনি কি মনে করেন ঠিক হয়েছে না?
হ্যাঁ, ঠিক কাজ হয়েছে। হ্যাঁ, ঠিক করছে। হ্যাঁ।
তো এদিকে তো আমাদের সামনে যে সরকারগুলি আসবে তা থেকে শিক্ষা নেওয়া উচিত যে পাপ করলে যে পাপের ফল পাওয়া যায়।
হ্যাঁ, শিক্ষা নেওয়া উচিত। ফল পাওয়া যায়, মানে পাইব।
তো আপনার ধারণা কি কোন সরকার আসলে ভালো হবে? আপনি আমি ভালো থাকবো?
এখন সরকার তো মানে 10,000 দেহেরই তো দিতে পারে, তারা একজনে করলে তো আর কাম হইতো না। 10,000 দেহের পাস
না না, এক এক করেই তো দশ হয়, এক ছাড়া দশ হয়?
না, এক ছাড়া তো দেশ হইতো না, এক এক করে তো,
এক ছাড়া দশ হয় না তো। আপনি আমি মিলে দেশ, দেশ আপনার আমারই। তো আপনি কোন দল আসলে ভালো হবে? বিএনপি, জামাত, এনসিপি বা
অঞ্চে দল অন্যায় দল ভালো হইব।
কোন দল অন্য?
তো বুসার যাইব, বুদ্ধি টানা না, বুসার এরাইব।
ভোট ছাড়া আসবে এরকম? আপনি তাহলে ভোট তো আপনার যাকে খুশি তাকে দিবেন, কিন্তু কোন দল আসলে আমাদের ভালো হবে? দল তো একটা অনেকটা আছে, বিএনপিও বড় দল, জামাতও বড় দল, ছাত্রদেরও দল আছে, আবার আহলে সুন্নাত ওয়াল জামাতও নির্বাচন করবে।
বিএনপি তো আইতে পারলে ভালো হইব।
বিএনপি আসলে ভালো হবে না? ঠিক আছে।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি।
গত 2 দিন পূর্বে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন?
জি শুনছি।
বিষয়টা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
বিষয়টা তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
ধন্যবাদ। তো সামনে যে আমাদের নির্বাচন আসে, সেই নির্বাচনে কোন দল আসলে আপনি আমি ভালো থাকবো?
হ্যাঁ,
বিএনপি, জামাত, এনসিপি
এটা তো দেখেন সত্যটা কইতে গেলে আমাদের, হ্যাঁ আমি সত্যটা উড়ে ধরবো।
সত্যই বলতে হবে আমাদের।
তা আমাদের দেশে সত্যটা উড়ে ধরতে গেলে আমাদের মেইন দল হলো বাংলাদেশের দুইটা, বিএনপি এবং আওয়ামী লীগ। আর যে ওই যত কিছু কোক এটা কিছুই না, লাস্ট পর্যন্ত অল্প 5 বছর পর হোক 10 বছর পর হোক আওয়ামী লীগ আসবে, কিন্তু তারা তুলনামূলক বাদ দেওয়া যাবে না, কেলিকা তারা দেশের প্রধান দল।
আচ্ছা আচ্ছা,
বিএনপি এবং আওয়ামী লীগ তারা হলো প্রধান দল। তে তা অন্যায় করছে, অন্যের বিচার হয়ে গেছে, তাদের এখন ফাঁসি হয়ে যাব, এতে আমরা আনন্দিত। কিন্তু ফাঁসি দিলে তো তার মতন হয়ে গেল, হ্যাঁ তার শাস্তি হইতে পারে, তার যাবজ্জীবন জেল হইতে পারে, তার ফাঁসি দেওয়া এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এজন্য এতটা হয়ে
ধন্যবাদ। না, তাও এখন তো সামনে যে ইলেকশন, হয়তো আওয়ামী লীগ এটাতে অংশগ্রহণ করবে না বা তাদের সুযোগও নাই হয়তো।
না গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, তবে এখন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি অনুযায়ী মনে করেন বিএনপি তো সবসময় এটা জনমত বেশি, এটা আজকাতেই না পূর্বেতেই।
যে এটাই এখন এখন
আর এখন যদি উশৃঙ্খল করে তে তো করার কিছু নাই, আর নাহলে বিএনপি 100%।
না, আপনার তো বয়স অনেক বেশি, এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করছি, যেহেতু এখন বর্তমানে বিএনপি, জামাত এবং এনসিপি আছে, এই তিনটার মধ্যে কোন দল আসলে আপনি ভালো থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গরিবের জন্য মনে করেন যে বিএনপি ভালো।
বিএনপি ভালো।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।